আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলেছেন যে ভাই পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত কি নেওয়া যায়। আসলে এই মুহূর্তে যদি বলি যে ইন্ডিয়ান ভিসার যেই টালমাটাল অবস্থা, কবে ওপেন হবে সঠিক কেউ জানতে পারতেছে না। দ্রুত হতে পারে, দেরিও হতে পারে। আপনার সিদ্ধান্ত নিলে একটু ভালোভাবে সিদ্ধান্ত নিতে হবে। এখন ইউরোর টালমাটাল অবস্থার কারণে খরচটাও একটু এদিক সেদিক। তো আমাদের আমার অ্যাপ্রোচটা যেটা ছিল গত ইসে, যে আপনারা কিরগিজস্তান হয়ে সেনজেনে যেতে পারেন। গত ভিডিওটা দেখবেন, ভিডিওটা আই এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং সেই জায়গাটা থেকে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে আদতে আপনারা কি করবেন। ইন্ডিয়ান ভিসা ওপেন হয়ে গেলে সেই জায়গা থেকে কতটা ভিসা রেশিও থাকবে তাও এখনো জানি না, তবে আশা করি ভিসা রেশিও ডাউন হবে না। আর নেপাল থেকে যারা লিথুনিয়ায় কাজ করতে চান তাদের জন্য একটু সতর্কবার্তা যে নভেম্বরের আগে আপনারা সাবমিট করেন। নভেম্বরে যদি ডেটটা পড়ে থাকে তাহলে গতবারের মতো সমস্যায় পড়ি কিনা এরকম একটা সন্দেহ আছে। তো হয়তো পারে নাও পড়তে পারি, হতে পারে পড়তেও পারি। অনেক কিছু তো ফ্রেশ হয়েছে, অনেক কিছু যাচাই করে নেয়, তো সেই জায়গাটা স্বাভাবিক থাকতেও পারে। তো কাজের কথা এটাই ছিল। আর পাশাপাশি বলবো যে যার যার জায়গা থেকে যে যা পারেন বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসুন। আমার ডিসক্রিপশনে দেয়া আছে As Sunnah ফাউন্ডেশনের পেমেন্ট ডিটেলস, আপনারা সে জায়গায় পেমেন্ট দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা যে যা পারুন ক্লিক করে ও জায়গায় পেমেন্ট করতে পারেন অনলাইনের মাধ্যমেই। কেউ না জানুক, শুধু আপনি জানেন, আপনার পক্ষ থেকে দিন। ডিসক্রিপশন দেওয়া আছে, আপনারা দিয়ে সহায়তা করুন এবং আপনারা এই দানের মাধ্যমে আল্লাহর কাছে চান যে আপনার স্বপ্নটা পূরণ হোক। আপনি দান করবেন, বন্যা কবলিতদের জন্য দোয়া করবেন, এটাই কামনা করছি, এটাই আশা করি। আমার যারা ফলোয়ার্স আছেন সবাই দান করবেন, অনুরোধ রইল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আর আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার পূর্বের ভিডিওটা দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।